এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মেখলিগঞ্জ হাসপাতালের টিকিট কাউন্টারে। দেখছেন আপনারা সকলেই টিকিট করার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। এতদিন পর্যন্ত নর্মালি যেভাবে টিকিট করা হতো, কিন্তু রিসেন্ট এখন অনলাইনে টিকিট করার ব্যবস্থা করেছে। আমিও লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু অনলাইনে টিকিট কাটার সিস্টেম করলেও এই মুহূর্তে লিঙ্ক পাচ্ছে না। কয়েক মিনিট দশ দশেক ধরে লিঙ্ক নেই, যার ফলে এই গরমের মধ্যে যারা পেশেন্ট পার্টি তারা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তাই এই লিঙ্ক সিস্টেমে যদি টিকিট কাটার ব্যবস্থা থাকে তাহলে সাধারণ রোগীদের গরমে কিন্তু প্রচুরভাবে কষ্টভোগ করতে হবে। তাই এই ব্যবস্থাটি কতটা যুক্তিসঙ্গত এটা একটা ভাবার প্রশ্ন আর কি। ফলে অনলাইনে হওয়ার পাশাপাশি অফলাইনেও যেন চালু থাকে, না হলে যখন লিঙ্ক থাকবে না তখন কিন্তু সাধারণ মানুষকে কিন্তু কষ্ট ভোগ করতে হবে। তাই এই বিষয়টি যাতে প্রশাসন বিচার বিবেচনা করে, এই কারণেই এই পোস্ট আর কি। ধন্যবাদ সবাই।